নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। সো এখন আমরা চলে এসেছি তারাপীঠে, আর তারাপীঠে এই হচ্ছে আমাদের রুম, যেটা ভীষণ সুন্দর লেগেছে। আর এই যে এই হোটেলটার নাম আমি বলে দেবো, তার আগে একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফুল রুম ভিউ, একদম হোয়াইট অ্যাস্থেটিকের মধ্যে। এই হচ্ছে ফুল রুম। আর এই হচ্ছে গিয়ে তোমার এখানে বিগ সাইজের উইন্ডো, এখানে ওয়ার্ড্রপ আছে। ফেস ওয়াশ আমার ব্যাগে আছে, দেখো, খুলে নাও। আর এই হচ্ছে বড় সড়ো একটা ব্যালকনি, মানে বিশাল বড় একটা ব্যালকনি। আর এখান থেকে এইরকম রোড, আর একটুখানি গেলেই হচ্ছে মন্দির। তো আমরা রেডি হয়ে গেছি। আর আরতির সময় একটা পুজো হয় সন্ধেবেলায়, ওই সময়ও কাকু বলে রেখেছিল এখানের পুরোহিতকে, যার সাথে কন্ট্যাক্ট করেছে, যে ওই যে শীতল ভোগে যেই ভোগটা দেয় সেটা রাখার জন্য, তার জন্য কিছু পেমেন্ট করতে হয়। সে মানে ভোগ এত বড় থালায় মানে এসছে, এত ভোগ এসছে, আমরা খেয়ে শেষ করতে পারছি না, মানে এতটাই এসছে। ওই সবাই মিলে টুকটাক করে খেয়ে খেয়ে এখন মোটামুটি একটু একটু শেষের দিকে, তাও শেষের দিকে বলা ভুল, এখনো অনেক আছে, নিয়ে চলে যাওয়া হবে, সবাইকে ভোগ বিতরণ করে দেওয়া হবে বা এখানে বিলিয়ে দেওয়া হবে। মানে প্রচুর ভোগ, আমি তোমাদের দেখাচ্ছি থালার সাইজটা। তো চলো এখন রেডি হয়ে গেছে, একবার মাকে দেখে আসি। এত বড়, এখানে পুরো ভোগে ভর্তি ছিল, এখন যদিও একটু শেষের পথে। আলাদা আলাদা করে নিয়েছো,
হুম। এটা এটা ইয়ে করলে সব ভর্তিই থাকতো।
ভালো করেছো। ওই যে ওখানে এখনো এত লুচি। তো আমরা হয়ে গেছি রেডি, এবার বেরোচ্ছি। মানে এবার এবার করতে করতে এই ছেলেটার জন্য। কেমন লেটুস একটু বলো, আর আমি কিরকম বলো?
আমাদের একটু টাইম লাগে, আমাদের একটু টাইম লাগে।
মানে আমি 5 মিনিটে রেডি হয়ে যাই। হ্যাঁ, আর এ হচ্ছে মানে তাও জামা ছাড়েনি, কি যে করছিল ওই জানে।
এয়ারপোর্টে গিয়ে ফ্লাইটের টিকিট একদম এয়ারপোর্ট থেকে তলায়, এখানে এসেছি লিফটে, মা বলেছে ওদেরকে ডাকতে, সুইচ টিপে দিয়েছে, ওই জন্য ওপরে একজনকে নিয়েই দরজা বন্ধ হয়ে নিচে। হ্যাঁ সত্যি,
মানে সত্যি তুমি হচ্ছে দশম অবতার।
আরে সত্যি দশম অবতার নয়,
এই যা,
হাতে বিশ্বকর্মা।
তুই সব আমাকে নিয়ে বলতে পারলি?
হ্যাঁ হাতে বিশ্বকর্মা তো কত ঠাকুর বললাম তোমাকে, ঠাকুর তোমাকে দেবতা মানছি তোমাকে, সবাই আমার মতো ভালোবাসতে পারে না, তাই জন্য বলেনি।
তুই বলতে পারলি?
তোমার ফার্স্ট টাইম?
মন্দির মন্দির না রে, আমার এটা সেকেন্ড টাইম।
আমার ফার্স্ট টাইম।
তোর ফার্স্ট টাইম? সেকেন্ড টাইম কিনা জানি না, ছোটবেলাতেও হয়তো এসেছিলাম।
না আমি আসিনি।
যাই হোক, তো মন্দির বন্ধ হয় 9টার সময়, আর আমরা এসেছি 8টার সময়। এই মানে ব্যক্তিটার জন্য
8টা না 8:15।
হলো।
আরে ওই এটা শোনোনি কবিতাটা, ঝুন মে তো কুত্তা আতা হ্যায় শের আকেলা আতা হ্যায়।
এই এত ডায়লগ মারে না, কি বলবো তোমাদের বাবা। এই যে মন্দির, চল।
এবার দেখো, এবার দেখতে পারো।
মায়ের দর্শন আমরা করলাম, কিন্তু আমি ক্যামেরা একদমই আনতে পারিনি কারণ প্রচুর ভিড়, এখনো প্রচুর লাইন,
এখনই মানে 8:30 বাজতে যায়, এখনই এত ভিড়।
এখনই লাইন প্রচুর, আর কিছুক্ষণ পরে মন্দির বন্ধও হয়ে যাবে।
মাকে দেখতে পেয়েছি।
হ্যাঁ দেখতে পেয়েছি, বাট আমি ক্যামেরাতে আনতে পারিনি। যাই হোক, যদি কালকে সকালে পুজো দেওয়ার সময় পারি তো চেষ্টা করবো, না হলে কি করা যাবে আর, তাই না? এখন আমরা যাচ্ছি হচ্ছে শ্মশানের দিকে, আর এখানে এত সুন্দর সুন্দর মা তারার ছবি দেখো, কত সুন্দর। এইটা তো,
এটার কি দাম আছে? 610।
ওটা কি লাইট,
600।
ওটা কি লাইট দেওয়া আছে?
ওটা
নেবে কালকে?
কালকে নেবো, আজকে নেবো না।
চলো
আবার কালকে অত ভোরে কিন্তু কোনো দোকান খুলবে না, নিলে এখনই নিয়ে নাও। এই যে এখন এসছি কিছু দেখতে, এটা বললো 1280 মায়ের এই মূর্তিটা। বল। চলো এবার যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে, নট বাড়ি, hotel. Okay,
I know it's hotel.
এখানে চলছে চা বানানো। ক প্যাকেট দুধের ইয়ে দিয়েছি,
যত ছিল শেষ করছি।
শেষ করে দিচ্ছে। তুমি খাবে তো?
না
জেঠু খাবে? জেঠু
ও আচ্ছা।
জেঠু
চিনি দিয়েছো? চিনি এই যে
দিয়ে দিস.
ও তো বলবে দারুণ, কেন ওর বাবার জিনিস হেভি,
কেমন হয়েছে?
মশলা।
হেভি হয়েছে সত্যি করে বল।
ওর বাবার জিনিস যেমনই তেতো হলেও হেভি।
আর তোমারটা
দুধ নেবে আর একটু?
আমারটা বাবা যতই ভালো হোক
চিনি তো করে আছে তো।
না না ভালো হয়েছে, আর লাগবে না, আমি তো লিকারই খাই।
ও খাবে না, পাতলা হয়েছে।
লাগবে না তো? না না বাম্পার হয়েছে।
আরো দুধ লাগবে?
না না ঠিক আছে, বাবাকে জিজ্ঞেস করছি।
পাতলা।
এটা পাতলা মোটেও না, কালারটা দেখ একদম যেরকম আমি পছন্দ করি, কড়া।
এটা কড়া, এটা কড়া, এটা হরলিক্স লাগছে তো।
ওটা কফি, কফি কফিও দিয়ে
এই যা আছে নিয়ে নাও না ঢেলে দুজনে। হ্যাঁ
চাটার লিকারটা কম হয়ে গেছে।
কফিও দিয়ে দিচ্ছে, গ্রিন টিটাও দিয়ে দে।
হ্যাঁ দে দে দে, কফি চিনি কি কাণ্ড করছে।
এটা গ্রিন টি নয় তো, শুধু টি।
ও ইস, শুধু শুধু নষ্ট করছে রে, ওর পছন্দ হয়নি, বুঝতে পারলে তো?
কালকে তো খাওয়া হতো।
ও চায়ের পিন্ডি চট খাচ্ছে একদম।
দারুণ হয়েছে।
ও খেতে ইচ্ছে করছে না।
এই যে এখন ব্যালকনিতে এসে মানে আসল ট্যুর উপভোগ করছে।
আচ্ছা, তোমাদের একটুখানি আমি ইনফর্ম দিয়ে দিই, আমি চেষ্টা করি, কারণ যেখানেই যাই তোমাদের একটুখানি ইনফর্ম মানে দিয়ে দেওয়ার যতটা পারবো। তো এই যে হোটেলটা আছে এটা হচ্ছে সাথী হোটেল, আর হোটেল সাথী, একটু কাছে নিয়ে এলে শোনা যাবে না।
হোটেল সাথী।
তো এখানে এখন আমাদের রুম রেটটা কত লেগেছে বলি। দুটো রুম নেওয়া হয়েছে, একটা ডাবল বেডরুম আর একটা সিঙ্গেল বেডরুম। সো এইটার সাথে ব্যালকনিটা অ্যাটাচ আছে। এইটার প্রাইস হচ্ছে 3500, মানে এখনকার রুম রেট, আর এটা ভ্যারি করে, ঠিক আছে। আর যেটা ডাবল বেডরুম আছে ওটার প্রাইস নিয়েছে হচ্ছে 4500, 4500 মতো। চার্জগুলো একটু হাই, মানে এইরকম প্রিমিয়াম কোয়ালিটির এখানে হোটেল প্রচুর আছে, সেই রকম লো বাজেটেরও হোটেল প্রচুর আছে। মানে যাদের বাজেট একদম লো তারা 300-400 টাকাতেও তোমরা কিন্তু রুম পেয়ে যাবে, ঠিক আছে। যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে ভালোবাসো তারা এরকম জায়গায় থাকতে পারো। মানে এই হোটেলটা বেশ বেশ ক্লিন, কিন্তু আমার মনে হলো যে টাকা অনুযায়ী আরো ক্লিন হওয়াটা, মানে আরো এই ঘরটা যেমন ঠিক আছে, বাট ওই ঘরটা একটু আর একটু একটু ইয়ে হলে, মানে ওয়েল ম্যানেজ হলে আমার বেশি ভালো লাগে, আদারওয়াইজ ঠিকঠাক।
पर्पल कलर का सनस्क्रीन ये क्या होता है? Then वो येलो आउटफिट में वो
আর আমার যেটা লাগছে সেটা হচ্ছে মানে আর একটু সময় থাকতে পারলে ভালো হতো, কিন্তু তারাপীঠে না দেখার মতো সেভাবে কিছু নেই, ওই পুজো দিয়ে তারপরে চলে যাওয়া এটাই বেটার। কিছু কিছু মন্দির আছে সেগুলো যদি হয় আমরা কালকে কভার করব। আগের বার যখন ঘুরতে এসেছিলাম তখন তো আমরা গিয়েছিলাম, তখন আমি ব্লগ করতাম না, মানে তারাপীঠ আমরা আলাদাভাবে ঘুরেছিলাম, আর শান্তিনিকেতন হ্যাঁ 4 বছরেরও আগে, আমার ব্লগিং কেরিয়ারের আগে।
প্রায় 4 বছর আগেকার কথা।
হচ্ছে যে কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি সেডি হয়ে আমাদের পুজো দিয়ে নিতে হবে। কারণ মানে ভোরবেলা যত তাড়াতাড়ি পুজো দেবো তাহলে কি হবে না, মানে লাইনটা কম হবে। আর ভিআইপি লাইনের মানে পার হেড খরচা প্রায় 500 টাকা মতো, মানে প্রচুর। এবার যদি প্রচুর ভিড় হয়ে যায়, সত্যি কথা বলতে জানি না কি হবে, বাট আমরা চেষ্টা করবো জেনারেলেই, হ্যাঁ
না, প্রচুর ভিড় হলে ভিআইপি লাইনই করতে হবে, কারণ
বাড়ি ফিরতে হবে আমাদের।
হ্যাঁ, আমাদের
যাই হোক, কারণ কাকুর কাজ আছে, একদিনের ছুটি পেয়েছে, মানে 26 তারিখ ওদের সব ক্লোজ আছে, that's why এখানে আমরা সবাই মিলে হুট করে প্ল্যান করে চলে এসেছি।
26শে জানুয়ারি আমাদের ছুটি, সেই জন্যই এখানে।
তো কালকে গিয়ে আবার সব ওপেন করতে হবে, তো কালকের মানে দুপুরের আগে বাড়ি ফিরে যেতে হবে।
না, মেন টাইম হচ্ছে 3টে 4টের আগে আমাদের বাড়ি পৌঁছে যেতে হবে।
তো দেখা যাক আমরা, হ্যাঁ মানে জেনারেল লাইনেই আমরা দেওয়ার চেষ্টা করবো। এবার দেখা যাক যদি
হ্যাঁ, আর আমাদের প্ল্যান আছে কালকে এখানে তো পুজো দেবো আমরা একদম সকালবেলা, ওই 5:30 কি 6টা নাগাদ। আশা করছি 5:30টার মধ্যেই পুজো স্টার্ট হয়ে যাবে। তো তারপর এখান থেকে ওই ব্রেকফাস্ট করে দেন এখান থেকে এখানের পাশেই একটা কিছু টুরিস্ট প্লেস আছে, যেমন ইস্কন না, পুরীরই যেরকম মন্দির আছে জগন্নাথ দেবের, সেরকমই পুরো ডিট্টো মন্দির আছে। তো সেই রকম একটা দেখি, এবার যদি পসিবল হয় তো সেই টেম্পলেও ঘোরাঘুরি হবে।
এই ব্যালকনিটা না আমার খুব ভালো লেগেছে জানো তো।
দেন বাইরেই, মানে বাইরেই লাঞ্চ করে বাড়ি।
মানে আমি ওকে বলছি যে আমাদের যখন নিজেদের একটা ঘর হবে, নিজেদের একটা বাড়ি হবে,
হচ্ছে তো, হচ্ছে তো।
তখন আমি এইরকম টাইপের একটা ব্যালকনি, না এত বড় ব্যালকনি নয়, যাই হোক, আমার না আমার ছোট ব্যালকনি পছন্দ নয়, আমার ব্যালকনিটা একটু বড় হবে, আমার বেশ ভালো লাগে এরকম।
ওইটারও আপডেট পাবে। না, ওটা একটু ছোট ব্যালকনি, বাট ওটা তাহলে তাহলে একটা কাজ করে দিচ্ছি, একটা ঘরই পুরো ভেঙে দিচ্ছি।
না আরেকটু ওয়েট করবো, আরেকটু টাকা জমিয়ে আমরা দুজনে শুধু বাড়ি বানাবো, তখন এত বড় একটা ব্যালকনি করবো।
না না, একটা ঘরই পুরো ভেঙে দিচ্ছি।
আমার খুব শখ এরকম ব্যালকনি হবে, অনেক গাছপালা হবে।
আর আর আমার যা পছন্দ ওইটার জন্য অনেক টাইম লেগে যাবে জমাতে।
তুই চুপ কর।
চলো চলো।
Good morning everyone. So আমরা রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে ভোর 5টা। তো 5টায় উঠে সবাই রেডি হয়ে গেছি যাতে লাইন না দিতে হয়, তার জন্য এত সাত সকালে ওঠা। কিন্তু এত সেজে গুজে আমাকে এখন সোয়েটার পরতে হবে, কারণ বাইরে খুব ঠান্ডা। পুরো অন্ধকার, 5:30টায় একদম ঠক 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 করে কাঁপছে। আর সোয়েটার পরবো না বলছিল।
তোমাদের ঘরে লাইট জ্বলছে তো ওই ব্যালকনিটা।
কত করে বলেছিলাম যে একটা ইয়ে পর, পাঞ্জাবি পর, তো পাঞ্জাবি নিয়ে আয়। ও ভুলে গেছে আনতে, ও ভুলে গেছে। কি বলবো আর, কি করা যাবে আর। তো চলে এসেছি। আর এখন কি লাইন, এই আমি ভেবেছি মানে একটা মানুষজনও থাকবে না।
লাইন এত বেশি হয়ে গিয়েছিল যে আমাদের টিকিট কাটা ছাড়া, মানে ওই ভিআইপি টিকিট কাটা ছাড়া আর কোনো উপায় ছিল না। আর এখন কিন্তু মায়ের কাছে কোনো রকম ফটো ভিডিও করা যায় না, ফোন আগে থেকেই জমা নিয়ে নিচ্ছে। আমাদের বলা হলো যে এক মাস হলো এই নিয়মটা শুরু হয়েছে, ফোন তো আগে থেকেই নিয়ে নিয়েছিল, তাই আমি মায়ের কোনো ছবি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর ছবি ভিডিও কী শেয়ার করব, আমি যখন ওই ঘরে যাই এবং মাকে অত সামনে থেকে দেখি, আমাদের হাতে একটা ফুল ছিল, বলা হয়েছিল মায়ের পায়ের ওখানে দিয়ে দিতে, আমি সেইটা পর্যন্ত দিতে ভুলে যাই। আমি শুধু কি চাইবো না চাইবো এইসব না ভেবেই মায়ের দিকেই হাঁ করে তাকিয়েছিলাম। একটা অদ্ভুত খুশি হচ্ছিল মনে।
পুজো দেওয়া কমপ্লিট, চলো পুজো দিয়ে এসে এখন হোটেলে এসেছি।
ওইখানে দেখো আমার রুমালটা, সেই সবুজ রঙের রুমালটা তো
কি কি ওইখানটা দেখো, হচ্ছে তারাপীঠে কয়েকটা ঘুরতে যাওয়ার জায়গা আছে, কয়েকটা মন্দির আছে পাশাপাশি। আমাদের যেহেতু গাড়ি আছে আমরা গাড়ি করেই যাব, তোমরা চাইলে অটো বুক করে নিয়েও যেতে পারো।
ওই তো ফ্র্যাঙ্ক
এখন আমরা দেখতে চলে এসেছি একটা মন্দির। আর মানে সকাল সকাল এসেছি বলে একদম ফাঁকা, একদম ফাঁকা। যত বিকেল হয় সবাই পুজো টুজো দিয়ে মায়ের কাছে তারপরে ঘুরতে আসে। কি বলছো?
গেছিল ওই মন্দিরের লোকটা।
এখনো প্রায় 4-5টা মন্দির আছে, সবগুলো মন্দিরই আমরা একটা একটা করে ঘুরবো। আর কাকিমা হচ্ছে মন্দিরে গেলে আর বেরোতেই চায় না, মানে এত দেরি হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের আজকে আবার বেরোতে হবে। তো একটা একটা করে যাব। আমি বলছি একটু তাড়াতাড়ি করো, দেখা যাক।
এই যে তোমরা ছোট্ট পুকুরটা দেখছো, এইটার নিচে এই যে পতাকাটা দেখছো তার নিচে কিন্তু একটা আস্ত মন্দির আছে।
100 ফুট খাল করেছে, কিন্তু কোনো গেট পাইনি, কোনো মুখই পাইনি।
এইটা
হ্যাঁ, মানে
কিন্তু মন্দিরটা কি দেখা গেছে কোনোদিনও?
হ্যাঁ, মন্দির তো আছে, কিন্তু কোনো গেট পাইনি, ওর ঢোকার কোনো গেট নেই।
গেট নেই কোনো ঢোকার। ও, ওটা মন্দিরের চূড়া।
মন্দিরের চূড়া।
এখানে প্রায় অনেক মন্দির, তো সব মন্দিরে কাকিমারা ঢুকছে, আর আমি আর সাগ্নিক এখানে বসে আছি গাড়িতে। মানে আর আমার হাঁটতে ইচ্ছা করছে না। হ্যাঁ, সব মন্দির প্রায় একই রকম, ওই জন্য আর ভাবলাম যে হাঁটবো না, মানে এবার ইয়েতে যাব। একটা ইস্কন মন্দির আছে, ওখানে আমি আগেও গেছি যখন এসেছিলাম, ওই মন্দিরটায় যাব ব্যাস। ইস্কন মন্দিরটা এত সুন্দর, আমি বলবো তোমরা যারা তারাপীঠ আসবে তারা অবশ্যই এসো এই মন্দিরটায়, ভীষণ সুন্দর। হরে কৃষ্ণ হরে হরে, হরে হরে রাম হরে রাম রাম হরে। এবার আমরা হোটেল থেকে রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে, কিন্তু আবার একটা রাস্তায় মানে যাওয়ার পথে একটা মন্দির পড়েছে। আমি আর যাবো না, বসছি। ও বাবারে, আমার হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও। একটা মন্দির পড়েছে, ওই মন্দিরে পুজো দিচ্ছে। আমি এই দুদিনে যে কত মন্দিরে পুজো দিয়ে নিয়েছি তোমরা চিন্তা করতে পারবে না। দাঁড়াও যাচ্ছি আরেকটা মন্দিরে পুজো দিতে।
তো এরপর শুধু আমরা দুপুরবেলা খেতে দাঁড়িয়েছিলাম, তারপরে চলে আসি বাড়িতে, মানে একদম ওই 4টের মধ্যে আমরা বাড়ি চলে আসি। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।